পিছনের লাইটটা বন্ধ করতো। হাই গাইস, ওটা থাক। হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমি দু তিন দিন লাইভে আসতে পারিনি, তো কেন আমার সোনার পরীক্ষা ছিল, তো তার জন্য দুই তিন দিন লাইভে আসিনি। লাইভ করলে অনেকটা ডিস্টার্ব হতে পারে, তো তার জন্য। তো আজকে আবার লাইভে চলে এসেছি। বলো সবাই কেমন আছো, কি করছো, কে কে আমার মতো হাসতে পারো বলো, কে কে হাসতে ভালোবাসো বলো। টুকরো করে দেবে বলে সোনার দেশটাকে, বলো কেমন আছো? হাতে নিয়ে বন্ধু সেজে থাকে। হাই গাইস, হ্যালো। এত চেষ্টা করছি প্রতিদিন লাইভে আসা, সেটা আর হয়েই উঠছে না। কেন হচ্ছে না সেটা বুঝতে পারছি না। সময়ের অভাব, শুধুই যদি সময়ের এত অভাব থাকে কি করে হবে? একদিন লাইভে আসছি তো তিন দিন আসা হচ্ছে না, কোনো না কোনো কারণে লাইভে আসা হচ্ছে না। হাই সুন্দরী সোনা, বলো কেমন আছো? একটু পরে চলো যাই নীল আকাশের পাড়ে। বাপরে, নতুন নাকি? কেমন আছো বলো, কোথা থেকে বলছো বলো। আস্তে আস্তে লাইক, না বলতে লাইক, বাবা এত ভালো কপাল আমার কবে হলো? বৌদি তুমি খুব, ও thank you, তুমিও খুব সুন্দর। আচ্ছা, মেয়েদের সুন্দর বললে মানে রেগে যায় না, কিন্তু এটা বললে রেগে যায় কেন বলো তো? হুম, আমার সাদা মনে একটাই প্রশ্ন, কেন বলো তো? বলো দেখি কি করে বলতে পারো।
বলো কি করছো, কেমন আছো বলো। धड़कन की कहती है अपने नजारा। বলো কি করছো? চলো যাই বোলপুরে যাই কাটোয়া, যেখানে চিনবে না কেউ তোমায় আমায়, দুটি হাত ধরে বেড়াবো। আচ্ছা, কাটোয়াতে কি কি খাবার জিনিস আছে ভালো? পাপিয়া তুমি ভালো আছো? হ্যাঁ সোনা, আমি ভালো আছি। তোমার কমেন্ট পড়েছি আমি ঘুমিয়ে ঘুমিয়ে। আর পাপি কি তোমার শরীর ভালো আছে? হ্যাঁ, শরীর ভালো না থাকলে আজ আসতে পারতাম না। আমি যতই চেষ্টা করছি বিকাশ প্রতিদিন লাইভে আসতে, আমি সত্যিই আসতে পারছি না। মানে কোনো না কোনো কারণে মানে আসা হয়ে উঠছে না, বুঝেছো? কিন্তু বিশ্বাস করো, আমি তোমাদের এতটা পরিমাণে মিস করি কি বলবো। সানডেতে তুমি আমার বাড়ি আসতে চাও বিকাশ? তোমরা যে আমার জন্য ওয়েট করে আছো এত রাতে, এটা দেখে আমার এত মন ভালো হয়ে যায় কি বলবো। পাপিয়া, আজ আমি তোমাকে অনেক মেসেজ করেছি, দেখলাম তো প্রচুর মেসেজ করেছে। আর মেসেজগুলো পড়তে পড়তে আমার এটাই মনে হচ্ছিল বিকাশ লাইভে আসুক, আমি বলবো সত্যি তুমি এত আমার জন্য পাগল হতে হবে না, এমন ভালোবাসো যাতে আমি পাগল হয়ে যাই তোমাদের জন্য। আর ফোন নাম্বারটা, ফোন নাম্বার তো পাইনি ইউটিউব না ফোন নাম্বার দেয় না, কারণ জানে ফোন নাম্বার দিলে সবাই পর হয়ে যাবে, তাই দেয় না। ধাড়ি তোমার কপালটা ভালো আছে? হ্যাঁ, আপাতত ঠিক হয়ে গেছে, দেখতে পাচ্ছি।
I am okay. শোনো বিকাশ, একটা কথা বলি, পাপিয়াকে কেউ ভাঙতে পারবে না, কারণ পাপিয়া নিজে গড়তে জানে। তাই কেউ ভাঙার চেষ্টাও যেন আমাকে না করে, কারণ আমাকে কখনো কেউ ভাঙতে পারবে না। আমি সেদিনই ভাঙবো যেদিনকে আমি এই পৃথিবী ছেড়ে চলে যাব, তার আগে নয়। তবে আমি ভগবানকে বলেছি, আমি যে কদিন বেঁচে থাকি মস্তি করে আনন্দ করে বেঁচে থাকতে চাই। বুড়ো বয়স পর্যন্ত আমি বেঁচে থাকতে চাই না। একদম একদম মানে সতেজ থাকতে থাকতে, ঠিক আছে। এই জীবনে ভগবানের কাছে আমার পাঁচটা বছর চাওয়ার আছে, ব্যাস। পাঁচটা বছর যদি দেখতে দেখতে কেটে যায়, আর তারপরে আমার আর চাওয়ার নেই যে আমি বাঁচবো কি বাঁচবো না, বাঁচলাম কি বাঁচলাম না, সব দেখে কোনো লাভ নেই। পিছন ফিরে তাকাতে আমি একদম ভালোবাসি না, সামনের দিকে ফোকাস, সামনের দিকে আগাতে আমি বেশি ভালোবাসি। পাপিয়া, এখন খুব বর্ষা হচ্ছে, বৃষ্টি পড়ছে তো এখন, বৃষ্টি পড়ছে আমাদের এখানে। যেভাবে মেঘ ডাকছে, যেভাবে বৃষ্টি পড়ছে, মনে হচ্ছে দু হাজারের বন্যা কালকেই চলে আসবে। বলো তারপরে আসুক বন্যা, আমরাও দেখতে চাই। দু হাজারের বন্যা তো আমরা ভালো করে দেখিনি, খুব ছোট ছিলাম, তো এবার বড় হয়ে গেছি, এবার একটু দু চোখ ভরে দেখতে চাই, নৌকা করে ঘুরতে চাই। আহ পুজোর সময় যাবো পাপিয়া, রেডি থাকবে। কেন, তুমি কি আমায় নিয়ে ঘুরতে যাবে? চলো যাই বোলপুরে যাই কাটোয়া। পুজোর সময় তো পল্লবও আসবে বলেছিল যে পুজোর সময় আসবে, ঘুরতে যাব নাকি আমরা। তাহলে তুমিও যেও, আমি একা যাব? আমি একা গেলে অনেক অনেক কথা বলতে পারে, তোমাকেও সাথে নিয়ে নেবো। सपना में देखती है कितना नजारा, धड़कन की कहती है तुमको इशारा। একদম, আমি আর তোমাকে মিস করছি না পাপিয়া। বাবা, তাই, thank you. তো তারপরে বলো, আমি তোমাকে ফোন নাম্বার দিয়েছি, কিন্তু কোথায় সেই ফোন নাম্বার তো আমার কাছে আসেনি, সেই নাম্বার তো আমার কাছে পৌঁছায়নি বাবু। বিকাশ, রাতে কি খেয়েছো বলো? অনেকক্ষণ থেকে এইসব কথা হচ্ছে।
রাতে কি খাওয়া দাওয়া করেছো তাই বলো। আজ রাতে কি লুচি, পরোটা, মাংস, ভাত কি? বাঙালির খাওয়া শুনলেই আনন্দ। বিশ্বাস করো, আমার কোথাও ঘুরতে যেতে না, আমার বাড়িতে যদি কেউ খাসির মাংস আর এইটুকু ভাত দিয়ে বলে পাপিয়া তুমি এটা খাও, তাহলে আমি বিশ্বজোড়া খুশি আমার মুখে দেখতে পাবে। তুমি আমার জান প্রাণ, রেডি থেকো, জান প্রাণ নিয়ে রেডি থাকবো। তাই বলো কি করছো? ধড়কন কি কেহতি হো। আমি পরোটা চিকেন ডিনার করেছি। বাবা কি ভালো কপাল গো তোমার, তোমার কপালে এত কিছু খাবার রয়েছে। ইস, I miss you, আমি খুব মিস করছি। আমার কপালে এত ভালো খাবার মনে হয় যেন ভগবান লেখেনি। যদি একদিন খাই ভুলবশত, অপরাধ বোধে ভুগতে হবে আমাকে। কি করতে এতগুলো পরোটা এত মাংসটা খেলাম, কালকেই তো মোটা হয়ে যাব। আমি যদি একটু খাবার খাই, যদি দুপুরে দুটো ভাত খাই, আমাকে সারা রাত টেনশন হয় আমার। সকাল হলেই মনে হয় আমি কত মোটা হয়ে যাব। তাই ভগবান আমাকে খেতে পড়তে পাঠায়নি, আমাকে পাঠিয়েছে তুমি পৃথিবীতে খেতে না, তুমি পৃথিবীতে কিছু দিতে এসেছো, তো সেই সমস্ত কিছু দাও, খাওয়াটা বাদ দাও। কিন্তু আমি তো খেতেই ভালোবাসি, খাওয়া বাদ দিয়ে আমি কোথায় যাব? তুমি কত টাকা পেলে গো Papiya? Hmm, point is the noted. এইটাই হচ্ছে কথা। আমি তো এটাই চাইছিলাম আমার সাবস্ক্রাইবাররা জিজ্ঞাসা করুক আমি কত টাকা পেলাম। দেখো, টাকা আমি প্রতি মাসেই পাই, যেটা সত্যি কথা সেটা আমি তোমাদের কখনো লোকাতে চাই না। আজ তোমরা যদি সাপোর্ট না করতে তাহলে আমি টাকা পেতাম না, ঠিক আছে? তাই টাকা আমি প্রতি মাসেই পাই, ঠিক আছে? তো আমার ইয়ে তোমার গুগল অ্যাডসেন্সটা হোল্ড হয়ে গেছে, খুব টাকা দেখাচ্ছ। হুম, ওটা দেখাচ্ছিলাম এই জন্যে তোমাদের সাথে আমি লাইভ এসে বলেছিলাম, দেখো সব সব মাসে তো দেখানো যায় না, সব মাসে দেখাতে ইচ্ছেও করে না। তো তোমার আমার গুগল অ্যাডসেন্সটা হোল্ড হয়ে গেছিলো, আমি তোমাদের সাথে বলেছিলাম। তো তার জন্য আমার পেমেন্টটা আসছিল না, কারণ হচ্ছে তোমার পনেরো ষোলো তারিখেই মেসেজ দিয়ে দেয় ইউটিউব থেকে যে আপনার পেমেন্টটা আপনি একুশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে পেয়ে যাবেন। তো ঠিক সেরকম আমাকেও মেসেজ দিয়েছিল যে একুশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে আপনি পেমেন্ট পেয়ে যাবেন। হঠাৎ আঠেরো তারিখে আমি লাইভও করছিলাম, লাইভ শেষে দেড়টার সময় হঠাৎ মেসেজ এলো, রাত্রি দেড়টা, যে আপনার গুগল অ্যাডসেন্স হল। আর এটা আমি জানি যে ইউটিউবের টাকা কখনো মার যায় না, ঠিক আছে? যদি তোমাকে এ মাসে কোনো কারণে না আসে তো সামনের মাসে তুমি পেয়ে যাবে, দুটো একসাথে পেয়ে যাবে, ঠিক আছে? তো এটা আমার বিশ্বাস ছিল, কারণ এটা আমি জানতাম। দেখো, ইউটিউব নিয়ে আজকে তিনটে বছর আমি কাটিয়ে ফেললাম, তাই ইউটিউব সম্পর্কে সব কিছু না জানলেও একটু একটু জানি। তো তারপরে যখন আসলো আমি পরের দিনই ঠিক করিনি, আমি দেখলাম কি যে এমনি তো কোনো প্রবলেম নেই, তো এর আগে কখনো আমার চ্যানেল গুগল অ্যাডসেন্স এর আগে কখনো আমার হোল্ড হয়নি। তো আমি ভাবলাম আগে তো কখনো হয়নি, তো দু একটা ভিডিও দেখলাম, কমেন্ট করতে থাকো, ঠিক আছে, তারপরে আমি বলবো। তো আমি দু একটা ভিডিও দেখলাম যে হ্যাঁ হোল্ড মানে ঠিক করা যায়, সব কিছু করা যায়। তো আমি কি করলাম তোমার সেদিন আর কিছু করলাম না। মোটামুটি একুশ বাইশ তারিখ মানে যে দাদা আমি যার কথা তোমাদেরকে বলেছিলাম, অনেকে আমাকে বলেছে যে ওই ভগবানের মতো মানুষটার নামটা করতে পারে। তো ওই ভগবানের মতো মানুষটা সত্যিই আমার জন্য ভগবান। তো ওনার নাম আমি এর আগেও করতে চেয়েছিলাম, তো ওনাকে আমি জিজ্ঞাসা করেছিলাম, উনিও একজন ইউটিউবার, ঠিক আছে, বিশাল বড় ইউটিউবার। তো আমার চ্যানেলের প্রথম থেকেই মানে ওনা উনি আমাকে প্রচুর প্রচুর হেল্প করেছে। যখন আমার চ্যানেল মানে হুস করে উড়ে গেছিলো, তখন আমি আমার হাজব্যান্ড চ্যানেলটা খুলে দিয়েছিল, কিন্তু আমার হাজব্যান্ড পাসওয়ার্ড জানতো না। আমার চ্যানেল খোলা দরকার খুলে দিয়েছে, সে হয় না, তোমাকে চুড়িদার কিনে দিয়েছি, তুমি কিভাবে পরবে তোমার ব্যাপার, এরকম ব্যাপার। তোমাকে আমি আমার জান প্রাণ দিয়ে ভালোবাসি পাপি, আমি জানি তো। দিয়ে তারপরে আমার চ্যানেল যখন ওরকম হয়ে গেল, হোল্ড হয়ে গেল, তো আমি ওই দাদাকে দুই দিন পর ফোন করলাম। হাই জা জানু, হাই, বলো পালক কেমন আছো? তো ফোন করলাম যে আমার কিছু হলে মানে ইউটিউবের সম্পর্কে কিছু হলে আমি ওই দাদাকে একটা কল করি যে দাদা আমার এই প্রবলেম, একটা প্রবলেম হয়েছে। তো সত্যি কথা বলতে কখনো আমায় না করে না, ঠিক আছে এসো করে দেবো। তা উনি ব্যস্ত মানুষ, ঠিক উনি যখন বলে আমি তখনই যাই। তো গেলাম সেদিনকেও।
তোমার একবার সাড়ে পাঁচটার সময় গেলাম, তো উনি তখন বললো আমার ভিডিও আপলোড হচ্ছে, তাহলে তুমি সাড়ে আটটায় আসো। এগুলো তো শান্ত মাথায় করতে হবে। আমি বলছি হ্যাঁ সে তো স্বাভাবিক কথা। তো আটটার সময় যেতে বললো, আমার বাড়ির কাছেই বাড়ি, ঠিক আছে। তো নাম্বারটা পোস্ট করলাম, করলে কোথায় করলে, এখানে তো আসেনি। তো আমি ওরা উনি বলে সব ইয়েতে আমি গেলাম, যাওয়ার পর উনি ঠিক করে দিল। তো আমি জানি, আমার বিশ্বাস আছে যে উনিই পারবে ঠিক করতে, কারণ ওনা উনি পারবে। হ্যাঁ, তো অনেকে আমায় বলছে যে ওনার নামটা একবার করো, তো আমি এর আগে বলেছিলাম, তো উনি রাজি হয়নি। তো এই দিন আবার আমি যাব, এটা যেহেতু ঠিক হয়ে গেছে, তো এই জন্য একটু মিষ্টি মুখ করানোর আমার খুব ইচ্ছে আছে। আগের মতো করে দেখাও না কেন কি দিয়ে ঠিক করে দিল। তো তারপরে বাইশ তারিখে আবার আমার কাছে মেসেজ আসে যে আপনার পেমেন্ট চলে আসবে, এরকম আবার। ও তাই দিয়ে তোমার মেম্বারশিপ নাও, তারপর দিয়ে তোমার যেদিনকে চব্বিশ তারিখ সকালবেলা সেদিনকে আমি দেখছি মানে ব্যাংক খুলেছে এরকম, আমার কাছে মানে মেসেজ চলে এসেছে যে পেমেন্ট হয়ে গেছে। তো এই হলো কথা। তো সত্যি সেদিনকে আমি খুব টেনশানে ছিলাম, তোমাদের সাথেও শেয়ার করেছিলাম, তার জন্য আর একবার করে শেয়ার। নাম্বারটা দেখো, কোথায় নাম্বার? এই বন্ধুগণ কেউ নাম্বার দেখতে, হাই बहुत दिनों के बाद आपका देखा है, क्या कर रहा है बोलो। একটু বললাম তো মেম্বারশিপে ज्वाइंट हो जाओ। Like done, thank you. कैसी हो आप? मैं तो बहुत अच्छी हूँ, आप कैसी हो? हाँ क्या कर रहे हैं? विकास देखा, हमारा बहुत दिनों का फ्रेंड हमारे साथ बात करने आया है। जानू मैंने भी बहुत दिनों के बाद आपका देखा। Thank you, thank you so much. तो कैसी लगा हमको, हम अच्छी है ना बुरा? তুমি কি আমার নাম্বারটা দেখে দেখছো না? না নাম্বার আমি কেন এখানে জিজ্ঞাসা করো তো কেউ দেখতে পাচ্ছে? धड़कन की कहती हो समझो इशारा। হাসান বাবু কেমন আছেন? আপনি বসতে পারছেন, উঠে দাঁড়াতে পারছেন? বলেন কেমন আছেন? ভালো। অনেক দিন পর লাইভে আসলেন মনে হয়। হ্যাঁ অনেক দিন পরেই এলাম। ভালো করে দেখো। এই সত্যি আমি কি তাহলে অন্ধ হয়ে গেলাম নাকি? এই বন্ধুগণ তোমরা দেখতে পাচ্ছ বিকাশ নাকি নাম্বার ঢেলেছে। হাসান বাবু ডাক্তারকে আর দেখাতে হয় না, বাড়িতে আছো, সুস্থ আছো বলো। বন্ধুগণ আমার লাইফটা প্রচুর প্রচুর আর শেয়ার করবো। আজকে একটু জমিয়ে ফাটিয়ে গল্প করি। আমার আবার আটটার সময় এক জায়গায় যাওয়ার আছে, যে রাত করে ঘুমাবো সে শান্তিও নেই।
धड़कन की कहती हो समझो इशारा। পাপিয়া ভালো আছো তুমি? হ্যাঁ। প্রীতম বাবু যে কেমন আছো? ফুল ড্রেস দেখা দে, thank you. অনেক দিন পর আসলাম। সৌমেন পাল কেমন আছো? কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? আজকে ছোট ছোট লাগছে কেন? কেন আমি কি বড় নাকি? হ্যাঁ, ছোট্ট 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 ছোমা বেশ ছিল। তুমি আমাকে মনে রেখেছো এখনো? কেন মনে রাখবো না? কি করে ভাবলে তুমি ভুলে যাব তোমায়? देश का ठीक है, थोड़ी रुकिए, ठीक है। বলো क्या খানা পিনা খা লিয়া? এখন বাড়িতে আছি এবং ভালো আছি। ডিসেম্বরে আবার ডাক্তার দেখাতে যাব। তোমরা যেই ভালো আছো এই কথাটা শুনলে আমার এত ভালো লাগে কি বলবো। দেখো মানুষ সবাই সুস্থ থাক, সবাই ভালো থাক, আমি এটাই চাই। কারণ আমি ভগবানকে একটা কথা সবসময় বলি, সবাইকে ভালো রাখো, তুমিও ভালো থাকো, তাই না? আমরা যদি ভালো থাকি ভগবানকে ডিস্টার্ব করবো না, আর ভগবান যদি ভালো থাকে আমাদেরকে ডিস্টার্ব করবে না। এভরিডে আমি নাম্বার পোস্ট করছি, বাট সেটা আমার কাছে এসে পৌঁছাচ্ছে না। তার মানে ভগবান কি চায় ভাবো। এই আমার ফোনে চার্জ নেই, আগে চার্জে বসাই তারপরে কথা। ধড়কন কি कहती हो समझो इशारा। দাঁড়াও চার্জে দিই। হ্যাঁ, এই আমার এক প্রবলেম, ফোন চার্জে থাকে না। দেখি এই ফোন চার্জ হলো, হচ্ছে তো মনে হচ্ছে। দাঁড়াও দাঁড়াও। হাই, কি করছো তুমি? তোমাদের সাথে কথা বলছি, ভালো করে আজ মেসেজগুলো দেখো। দেখছি তো, সরে যাও। হ্যাঁ, উল্টি দেশ।
তো আমাকে দেখতে পাচ্ছ? क्या देख रहा है, क्या देख रहा है आप लोग, क्या देख रहे हैं बोलो? হুম, কি কি মোটা লাগছে কই? ভগবান বলেন আর আল্লাহ বলেন, উনি বিরক্ত হন না। আমরা যা করি উনি বিরক্ত হলে আমাদের উপায় কি হতো, এটা চিন্তা করে দেখো। তাহলে বিরক্তি কি আমরা হই? হুম, কে বিরক্তি হয় হাসান বলো শুনি। এটাকে खुश हो रहा है। हम्म, हम तो बहुत खुश हो रहा है अभी। क्यों खुश हो रहा है बोलो तो? কেমন আছো সবাই বলো, কি করছো? धड़कन की कहती हो समझो। তুমি আমার কত পুরানো বন্ধু, অনেক পুরানো। आप मुझे बहुत बहुत क्या गाना गा रहे हैं हम। আমি তোমার সাথে বন্ধুত্বটা কখনোই নষ্ট করতে চাই না। আমিও তো চাই না। আমি তোমার সাথে কেন, আমি তো ভগবানের কাছে একটা কথা বলি, ভগবান আমাকে বন্ধু পাঠিয়ে দাও, বিশ্বাস করো। ফুল ड्रेस देखा दो प्लीज। ठीक है, थोड़ी रुकिए, हो जाएगा। ঠিক আছে। এমন কোনো দিন গেছে তোমাদের আমি ফুল ড্রেস দেখাইনি? शॉर्ट्स देखो तो फुल ड्रेस आप लोग देखेगा, ठीक है। हमारा अभी भी शॉर्ट्स पोस्ट हो रहा है, यहाँ पे जाओ। তাই কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো ঘোষমশাই বলো। বৌদি ডিসেম্বরে আসলে তোমার বাড়ি আসবো, এসো। এ বাবা, দেখো আমার সাবস্ক্রাইবার আমার বাড়ি আসবে, এটা আমার কত জন্মের পূর্ণ ফল সেটা নিশ্চয়ই বুঝতে পারছো। তাই এটা ভেবো না যে পাপিয়া না করবে, এসো, কোনো ব্যাপার না। বলো কেমন আছো বলো। বলছি তাই কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো। তুমি কি করছো বলো? আমার ফোনটা একটু চার্জ হয়ে যাক, তারপরে আমি ভালো করে বসবো, ঠিক আছে? এখন আহ, ঘোষবাবু কেমন আছো? হুম, হাসানকে চিনতে পারছো ঘোষ? বলো। আম, বুঝতে পারলাম না। কি বললে বুঝতে পারলাম না। ও, দেখতে পাচ্ছ না? কাছাকাছি আছে, খুঁজে নাও। বাবা, আমার ভক্তরা এক একজন এক একটাতে ভক্ত। হাম একবার দেখতে পাচ্ছি। ও, দেখতে পাচ্ছ? Thank you. হুম, এখন দাদার পোস্টিং কোথায়? মণিপুরে। তুমি এখন কোথায় আছো? কেমন আছো বলো? কি করছো বলো? বলো কেমন আছো, কি?